এই যে শুরু হয়ে গেল মারামারি, এই যে শুরু হয়ে গেল, দুই ভাই একখানে হইতেই পারে না। এই যে আরেকজন দেখেন, দেখেন, আর একটু হলে পড়ে যাবে, এই যে একটু হলে পড়ে যাবে। এই যে, এই যে, এই যে কেমন জায়গা পড়ছে, এই যে ঠ্যাঙের একটু নখ দিয়ে আটকায় রাখছে, এই নখটা দিয়ে আটকায় রাখছে। বেটা, আর একটু উপরে উঠা বেটা, পড়বি তো, আর একটু উপরে উঠা, উঠা, আর একটু, আর একটু সামনে যা। এই যে মাও, একজন মাও, একজন হো, একজন চাইনিজ, একজন কোরিয়া। হ্যাঁ, কোরিয়ান ভাষায় কথা বলতেছে, আর চাইনিজ ভাষায়। এই যে পিছনে একটা ইয়ে আছে না, আতুর, এই যে আতুর, আতিয়ার, এটা হলো আতিয়ার, আতিয়ারটা দেন নাচাইতেছে। আতিয়ার নাকি তলোয়ার, এই যে তলোয়ার নাড়াইতেছে, তলোয়ার। এই যে তলোয়ার, এই দেখেন তলোয়ারটা, এই যে দেখেন তলোয়ার, এই যে, এই যে, এই যে, এই যে। ও, ওই, ওই, ও। দেখেন না, চেহারাটা কিরকম হয়েছে, চেহারাটা কিরকম করছে। আর এই যে বোন আর মা তাকায় দেখতেছে, আর এই যে বাবাটা, এই যে বাবা যদি উঠে না, তাইলে খবর হয়ে যাবে, দুইটারে পিটানো শুরু করে দিবে। একজন ও, একজন আও। ও আর আ। প্রস্তুতি নিচ্ছে, তারপর একজনের উপর একজন উঠে যাবে। এখন তো তাও দেখা যায়, পরের দৃশ্য আর দেখা যাবে না, ওইটা আর দেখা যাবে না। ওইটা তো ব্যস্ত, মানে একজন একজনের ওই উপর নিচ বলাবলি ডলাডলি শুরু হয়ে যায়। তখন আর আমি পাশে সাহস পাই না ওর কাছে যাওয়ার। তখন ওদের শরীরে ক্ষতবিক্ষত হয়ে যায়। এদিকে একজনের গাল দিয়ে রক্ত পড়ে, ওরে এদিকে রক্ত পড়ে, ওই দিক দিয়ে রক্ত পড়ে। দাঁড়াইছে কোন জায়গায়? তলোয়ার কিভাবে নাড়াইতেছে, তলোয়ারটা কিভাবে নাড়াইতেছে।
তোমরা কি জবাব দে, মানে উত্তর দিতেছো? একজন প্রশ্ন, ওই যে, এই যে দেখেন, এই যে দেখেন, আজকে মারামারিটা দেখাবো মানুষকে, আজকে মারামারি দেখাবো তোমাদের। আজ দেখবে, আজ দর্শকরা দেখবে তোমাদের মারামারি। ওই, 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 ওই। আরে বাবা, আরে বাবা, হইছে, আওয়াজ হয়ে গেছে। আমি তো চিন্তা করতেছি, এই যে, এই যে, উনি যদি উঠে যায়, তাহলে আর তিনজনকে রক্ষা করা যাবে না। দেখেন, লুঙ্গিটারে কি করছে। এই যে দেখেন, কি মোটা করছে, কি মোটা করছে, কি মোটা করছে। আমার শক্তি নাই ওদের সামনে যাওয়া। যদি আজকে দর্শকে দেখবে, দেখবে কার মারামারি কতটুকু হইছে। উইউ। কি করে, কি করে, কি করে? না, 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 আর দেখা যাবে না, আর দেখা যাবে না। অনেক হয়েছে, অনেক হয়েছে।